আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, তুমি কাঁদছ, মনটা খুব ভেঙে পড়েছে, মনে হচ্ছে কেউ নেই তোমার পাশে, সব কিছু শেষ হয়ে গেছে এমনই মনে হচ্ছে তো? আচ্ছা, কখনো কি গভীরভাবে ভেবে দেখেছ, তুমি যাকে বিশ্বাস করছিলে সে তো মানুষ ছিল, কিন্তু তুমি যার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছ সে allah. তোমার সব কিছু হারিয়েও যদি তুমি allah কে না পাও তবে সবই বৃথা, কিন্তু যদি allah কে পাও তবে কিছুই হারাওনি। তুমি দোয়া করো, allah শুনছেন, তিনি আল সামি, সব শোনেন। তুমি চুপচাপ রাতের অন্ধকারে কাঁদো, allah দেখছেন, তিনি আল বাসির। তুমি বলার আগেই তিনি জানেন তুমি কি চাইছো, কারণ তিনি আল আলিম। তুমি যাদের জন্য কাঁদো তারা হয়তো ঘুমাচ্ছে, তারা হয়তো তোমার দুঃখ জানেও না, কিন্তু যিনি ঘুমান না তিনি allah. তিনি তোমার প্রতিটি অশ্রু গুনে রাখেন, তোমার প্রতিটা রাতের দীর্ঘ নিঃশ্বাস তিনি শুনে রাখেন। যখন জীবন খুব ভারী হয়ে যায় তখন একটু থেমে, একটু চুপ থেকে, একটু quran এর দিকে ফিরে যাও। তুমি দেখতে পাবে যে বাক্যগুলো আজ থেকে হাজার বছর আগে নাজিল হয়েছিল তোমার আজকের দুঃখের জন্যই যেন লেখা। নিশ্চয় allah র স্মরণেই অন্তর প্রশান্ত হয়। তুমি দোয়া করো তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদের সময়ে allah বলেন, কে আছে যে আমাকে ডাকছে, আমি তাকে সাড়া দেব। কে চায় আমার কাছে কিছু, আমি তাকে তা দান করব। সহিহ বুখারী। তুমি কি জানো এই মুহূর্তে allah তোমার জন্য অপেক্ষা করছেন, তোমার কান্নার জন্য, তোমার ফিরে আসার জন্য। তুমি যাকে হারিয়েছ সে যদি তোমার জন্য ভালো না হয়, allah নিজে তাকে তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছেন। আর যদি সে তোমার হক হয়ে থাকে, allah তাকে ঘুরিয়ে দিতেই পারেন তোমার দিকে। এই বিশ্বাসই হচ্ছে তাওয়াক্কুল, allah র উপর ভরসা। তুমি ভাবো তুমি একা, না, তুমি একা না, allah তোমার সাথেই আছেন। তুমি হয়তো এখন বুঝতে পারছো না, কিন্তু যেদিন দোয়া কবুল হবে সেদিন তুমি কাঁদবে এই বলে যে allah তুমিই জানতে, আমি তো জানতাম না। allah কখনো তোমাকে ত্যাগ করেন না। তুমি যদি 100 বার ফিরে যাও, তিনি 100 বার ডেকে বলবেন, আমার বান্দা ফিরে আয়। তুমি যার জন্য দুঃখ করো তার চেয়ে উত্তম কিছু তোমার জন্য রেখেছেন allah. আল্লাহর উপর ভরসা করো। এই জীবন তার পরিকল্পনায় চলছে, তুমি শুধু স্থির থাকো, allah তোমার জন্য যথেষ্ট। শেষে একটাই কথা বলবো, হতাশা শয়তানের অস্ত্র, তাই কখনো হতাশা হইও না। ভরসা রাখো দয়াময় রবের উপর। তুমি একা না, allah তোমার সাথেই আছেন। হাসবুনাল্লাহু ওয়ানিমাল ওয়াকিল। আমাদের জন্য allah যথেষ্ট, তিনি উত্তম সাহায্যকারী। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইসলামের প্রতি আহ্বানের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।